আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমি হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া মাহমুদ, এমদাদ হজ অ্যান্ড উমরা গ্রুপের একজন মুয়াল্লিম ও শরিয়া কনসালটেন্ট। আলহামদুলিল্লাহ, আমি বছরে চার থেকে পাঁচটি প্যাকেজ করে উমরাতে হাজি নিয়ে যাই। আমার প্যাকেজ সব সময় উন্নত মানের হয়ে থাকে। আমি সব সময় হাজিদের ভালো মানের হোটেল ও ভালো মানের খাবার দিয়ে প্যাকেজ করে থাকি, যার কারণে রেটটা অন্যদের তুলনায় একটু বেশি হলেও হাজিরা আমার ব্যবস্থাপনাতে অত্যন্ত খুশি হয়ে থাকে। এবারও হাজিদের ভালো মানের অত্যন্ত কাছের হোটেল দিয়ে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ছয় জানুয়ারি থেকে বারোই জানুয়ারি তারিখের মধ্যে, ওই সময় প্যাকেজের রেট অত্যন্ত বেশি থাকার পরেও আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে প্যাকেজ ঘোষণা করছি। এমদাদ হজ অ্যান্ড উমরা গ্রুপে শরিয়া কনসালটেন্ট হিসাবে আছেন আমি সহ আরো দেশ সেরা ইসলামী চিন্তাবিদ ও বরেণ্য ব্যক্তিত্বরা। তারা হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা মুফতি মুজিবুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া, শাইখুল হাদিস জামিয়া ইসলামিয়া উত্তর বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা, সভাপতি জাতীয় আয়োজন পরিষদ বাংলাদেশ। আরো আমাদের সাথে আছেন আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুল আউয়াল সাহেব, প্রিন্সিপাল শাইখুল হাদিস জামিয়া ইসলামিয়া উত্তর বেগুনবাড়ি, তেজগাঁও শিল্প অঞ্চল, ঢাকা বারোশো আট, ইমাম ও খতিব উত্তর বেগুনবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ, তেজগাঁও শিল্প অঞ্চল, ঢাকা বারোশো আট, সাবেক সভাপতি ইমাম ও খতিব ঐক্য পরিষদ, তেজগাঁও, ঢাকা। প্যাকেজে যা যা থাকবে: ডাইরেক্ট বিমান, মক্কায় স্টার মানের হোটেল তিনশো থেকে চারশো মিটারের মধ্যে এবং মদিনায় দুইশো মিটারের মধ্যে মার্কাজিয়াতে, তিন বেলা উন্নত মানের বাংলাদেশি খাবার, আর মক্কা ও মদিনার বিভিন্ন দর্শনীয় স্থান জিয়ারা। যোগাযোগ করুন হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া মাহমুদ, প্রিন্সিপাল হান্নানিয়া হাফেজিয়া মাদ্রাসা, সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্প অঞ্চল, ঢাকা। মুহাদ্দিস জামিয়া ইসলামিয়া উত্তর বেগুনবাড়ি, তেজগাঁও শিল্প অঞ্চল, ঢাকা বারোশো আট।